আমাদের ফেসবুক প্রোফাইলে অনেকটা সময় দেখা যায় কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আর সেই ফ্রেন্ড রিকোয়েস্টটা যখনই আমরা অ্যাকসেপ্ট করতে যাই তখন এইরকম একটা প্রভাব কিন্তু শো করে। আর এইরকম প্রভাব আসার কারণ আমরা কিন্তু অনেকেই জানি না। প্রিয় দর্শক, আপনার ফেসবুকে যখন পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে যাবে তারপরে যখনই আপনি কারো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে যাবেন ঠিক তখনই কিন্তু আপনার সামনে এরকম একটা প্রভাব শো করবে। তো আজকে আমি আপনাদেরকে ফেসবুকের এমনই একটি সেটিং দেখাবো যে সেটিংটা যদি আপনি অন করে রাখতে পারেন তাহলে আপনাকে কেউ আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, আপনাকে সরাসরি ফলো করতে হবে। এতে করে হবে কি, আপনি যত খুশি তত কিন্তু আপনার ফেসবুকে ফ্রেন্ড বাড়িয়ে নিতে পারবেন। তো কোথায় গেলে এই সেটিংটি পাবেন, কিভাবে অন করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে কর্নারে পাবেন হচ্ছে, দেখুন উপরে কর্নারে থ্রি ডট অপশন বা প্রোফাইল পিকচার, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনি যে কাজটি করবেন, উপরে দেখুন সেটিং, আপনি নিচে থেকেও যেতে পারেন, তাই আমি উপর থেকে দেখাচ্ছি। এই সেটিংয়ের লোগোর উপর ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। স্কিপ করে একটু উপর দিক নেবেন, লোয়ার পর এখান থেকে একটু অপশন পাবেন হচ্ছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। তার এখানে একটা অপশন আছে হচ্ছে how people can find and contact you, এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখানে প্রথমে একটা অপশন আছে who can send your friend request, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এভরিওয়ান দেওয়া থাকতে পারে। তো আপনি করবেন কি, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশনটা টিক মার্ক দিবেন। এখানে টিক মার্ক দেওয়ার পর নিচে দেখুন পাবেন হচ্ছে সেভ, এখানে সেভ অপশনে ক্লিক করে এটা আপনি সেভ করে দিবেন। প্রিয় দর্শক, যাতে কোনো ব্যক্তি আপনার যে কোনো ব্যক্তি আপনাকে যেন ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে। যদি যে কোনো ব্যক্তি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে করতে একটা সময় দেখা যাবে আপনি কিন্তু আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন না। তো আপনি এখান থেকে করবেন কি, এই সেভ অপশনে সেভ করে দিবেন। তারপরে দেখবেন এরকম শো হবে। এখানে নিচে একটা অপশন আছে দেখুন, who can see your friend list, এটা আপনি করতে পারেন নাও পারেন। তো এখানে ক্লিক করে করবেন কি, ডাইরেক্ট অনলি মি করে দিবেন, যাতে আপনি আপনার ফ্রেন্ডগুলো কেউ দেখতে না পারে। তো অনলি মি করে দিয়ে আপনি সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে এইটা সেভ করে দিবেন। বাস, এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, একবার আপনি ব্যাক বাটনে কেটে দিবেন। দেওয়ার পর একটু স্কিপ করে ওপর দিক নেবেন। লওয়ার পর দেখুন একটা অপশন পাবেন হচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে দেখুন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তার নিচে আছে who can follow me, অর্থাৎ আপনাকে কে ফলো করবে। তো এখানে ফ্রেন্ডস থাকতে পারে, আপনি করবেন কি, এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ফ্রেন্ডস থাকলে আপনি এখান থেকে করবেন কি, নিচে দেখুন পাবলিক, আপনাকে করতে হবে কি, এটা এই পাবলিক এখানে টিক মার্ক দিতে হবে। তো আপনি এই পাবলিক এই জায়গায় টিক মার্ক দিয়ে করবেন কি, নিচে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে এটা সেভ করে দিবেন।
বাস এটা সেভ করে দেওয়ার পর এখন আপনাকে করতে হবে কি, এই যে নিচে একটা অপশন আছে হচ্ছে দেখুন পাবলিক প্রোফাইল ইনফো, আপনি এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে ফ্রেন্ডস থাকতে পারে বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে, আপনি ডাইরেক্ট এটা পাবলিক করে দিবেন। পাবলিক করে দিয়ে নিচে সেভ অপশন আছে, আপনি এখানে ক্লিক করে এটা সেভ করে দিবেন। এটা সেভ করে দিলে দেখুন আমি এই সেটিংগুলো করার পর আপনার এখানে কিন্তু আর অ্যাড ফ্রেন্ড অপশনটা থাকবে না, সরাসরি ফলো অপশন শো করবে। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই সেটিংগুলো করার পর আপনাদের ক্ষেত্রে আপনার প্রোফাইলটা যখন অন্য কোনো ব্যক্তির সামনে শো করবে তখন কী রকম দেখা যাবে। তাই আমি প্রোফাইল পিকচারে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম যখন শো হবে থ্রি ডট অপশন, এই অপশনটার উপর ক্লিক করলাম। আপনারাও ঠিক এরকমভাবে ক্লিক করবেন। তারপরে এখান থেকে চোখের মতো একটা আইকন আছে ভিউ আস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু ফলো বাটন শো করতেছে। আপনাদের ক্ষেত্রেও এরকম ফলো বাটন শো করবে, অর্থাৎ আপনাকে কেউ যদি আপনার ফেসবুক ফ্রেন্ড হতে যায় তাহলে আপনাকে ফলো করতে হবে। যখনই ফলো করবে তখন আপনাকে কষ্ট করে আর ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে না। এই যে দেখুন এখানে কিন্তু আমার পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে। তো এই দেখুন এখানে কিন্তু যখনই অ্যাড ফ্রেন্ড থাকবে তখন কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আপনি অ্যাকসেপ্ট করার পর গা আপনার কিন্তু ফ্রেন্ড হতে পারবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এখান থেকে এই অ্যাড ফ্রেন্ড অপশনটা বাতিল করে দিয়ে ফলো বাটনটা ফলো বাটনটা অ্যাড করে নেবেন। এখানে দেখুন আমার কিন্তু পাঁচ হাজার আপনার উনচল্লিশ জন ফলোয়ার অটোমেটিকলি হয়ে গেছে। তো অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলে এই সেটিংটা করে রাখবেন।